প্রিয় বন্ধু, আপনি কি ভুল বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দিয়েছেন? টাকাটা ফেরত আনতে চান? তাহলে এই ভিডিওটা দেখুন। ফুল ভিডিওটা দেখলে অবশ্যই আপনি কিভাবে টাকাটা ফেরত আনা যায় সে বিষয়ে আপনি ধারণা পেয়ে যাবেন। যদি আপনি আপনার আত্মীয় নম্বরে টাকা পাঠানোর জন্য টাকা পাঠিয়েছিলেন কিন্তু ভুলক্রমে অন্য একটা নাম্বারে চলে গিয়ে থাকে, তাহলে ওই টাকাটা আপনি ফেরত পেতে পারেন। কিভাবে পাবেন চলুন জেনে নিই। সেটা হচ্ছে আপনার প্রথমে আপনার যে বিকাশ নাম্বার থেকে ভুলে টাকাটা চলে গেছে ওই নাম্বার থেকে আপনি one six two four seven one six two four seven নাম্বারে কল দিয়ে কাস্টমার এজেন্টের সাথে কথা বলে নিশ্চিত করতে হবে যে আপনার টাকাটা ভুলক্রমে ওইখানে চলে গেছে। যদি ওই টাকাটা আপনার ওই যে বিকাশ নাম্বারে চলে গেছে ওই নাম্বারটা নাম্বারে থেকে থাকে, তাহলে কিছু সময়ের জন্য বিকাশ টাকাটা আটকে দেবে বা ব্লক করে দেবে। তাহলে পরবর্তী কার্যক্রম কি আপনার আপনাকে জিডি করতে হবে, থানায় গিয়ে জিডি করতে হবে। জিডি কপি নিয়ে কাস্টমার সার্ভিস পয়েন্টে গেলে পরে ওনারা আপনাকে দিক নির্দেশনা দিবেন এবং যদি বিকাশ কোম্পানি উপযুক্ত মনে করেন যে আপনি অরিজিনালি ভুলে টাকাটা পাঠিয়েছেন, ওই টাকার মালিকটা আপনি, উনি না, তাহলে অবশ্যই টাকাটা আপনি ফেরত পেতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। ধন্যবাদ।